আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকেই ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য eicher, দেশের আরও একটি জনপ্রিয় নামকরা tractor ব্র্যান্ড eicher বা eicher, প্রোনাউন্সিয়েশন যেটাই হোক, eicher হোক বা eicher হোক, অনেকেই কিন্তু eicher বলে থাকেন। তো যেটাই হোক, গাড়ি চেনাটাই কিন্তু আসলে মূল কথা, তাই না? তো eicher-এর ফোর এইট জিরোর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো এই গাড়িটার বিষয়ে বিস্তারিত মহাজন পক্ষ, মালিক পক্ষ, তোতা ভাই, ওনাকে ওনাকে হয়তো অনেকেই চিনে থাকবেন, প্রতিনিয়ত আমাদের চ্যানেলে গাড়ি কেনাবেচার জন্য ভিডিও বা বিজ্ঞাপন দিচ্ছেন। তো ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলবেন, অন্যান্য গাড়ির বিষয়ে খোঁজখবর চাইলে ওনার সাথে কথাবার্তা বলবেন, সে বিষয়টা আপনারা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। যাই হোক, তো এই গাড়িটার বিষয়ে যেই ইনফরমেশনটা দেওয়া হয়েছে তোতা ভাইয়ের তরফ থেকে, এটা হচ্ছে চোদ্দোর আট মাসে ডেলিভারি, চোদ্দো সালের মডেল, আট মাসের দিকে ডেলিভারি। বলতে গেলে পনেরোর আশেপাশ থেকে গাড়িটা চলছে এমনটা তো বলতেই পারি। তবে গাড়িতে কোথাও কোনো ধরনের কোনো কাজকর্ম নেই। গাড়িটা চাইলে শুধু ইঞ্জিনও নিতে পারবেন, ট্রলি সহ যদি চান তাহলে তো কথাই নেই, ট্রলি সহকারে কিন্তু মূলত গাড়িটা বিক্রি করা হবে। তবে আপনারা যদি কেউ চান শুধু ইঞ্জিন নেবেন তাহলে সেই বিষয়ে আপনারা কথাবার্তা বলবেন। একেবারে সস্তা বাজেটে কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। আর সেই সাথে বলবো যে উত্তরবঙ্গে তো কথাই নেই, eicher-এর প্রতিটা মডেল একদম three eight zero, four eight zero, তো এই দুইটা মডেল তো কথাই নেই, অন্যান্য মডেলের গাড়িও কিন্তু উত্তরবঙ্গে একেবারে রাজশাহী ডিভিশন অথবা রংপুর ডিভিশন, এই দুইটা ডিভিশনে eicher-এর জনপ্রিয়তা একটু বেশি বলা যায়। তো যাই হোক, গাড়ির যে লোকেশন, তোতা ভাইয়ের লোকেশন অনেকেই হয়তো জানবেন, এটা হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা, দিনাজপুরের কাহারোল দশ মাইল, দিনাজপুর কাহারোল দশ মাইল, যেহেতু দিনাজপুর সুতরাং একেবারে পঞ্চগড় থেকে শুরু করে একেবারে বলবো কুড়িগ্রাম, নীলফামারী, লালমনি, সেই সাথে গাইবান্ধা, রংপুর, তো এই পুরো অঞ্চল থেকে তো খুব সহজেই দিনাজপুর আসা যাওয়া খুবই সহজ। আর সেই সাথে রাজশাহী ডিভিশন থেকেও আসতে পারেন, একদম পাবনা, সিরাজগঞ্জ এদিক থেকেও চাইলে আসবেন। উত্তরবঙ্গে যেহেতু eicher-এর প্রতিটা model three eight zero, four eight zero বেশি জনপ্রিয়, সুতরাং দরদাম দিয়ে যদি হয় তাহলে এই গাড়িটা দেখতে আসতে পারেন। আর তোতা ভাইয়ের সাথে আশা করি কথা কাজে মিল পাবেন, কেননা উনি প্রতিনিয়ত আমাদের চ্যানেলে বিজ্ঞাপনগুলো দিচ্ছেন, প্রতিনিয়তই কিন্তু গাড়ি কেনাবেচা হচ্ছে, সুতরাং আশা করি কথা কাজে মিল পাবেন। তারপরেও নিজ দায়িত্ব থেকে একটা যাচাই বাছাই করা, সেটা অবশ্যই আপনাদের দায়িত্ব থাকবে। অবশ্যই সেই বিষয়টা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে গাড়ি দেখবেন। গাড়ির দরদামের বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে ট্রলি সহকারে তিন লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, তিন ষাট ট্রলি সহকারে চাওয়া দাম। এরপরেও কিছুটা সম্মানী দরদাম আলাপ আলোচনা অবশ্যই করা যাবে। তারপরেও বলবো যে ট্রলির দামটাই কিন্তু দেড় লাখের উপরে চাওয়া হচ্ছে, সুতরাং গাড়ির দাম তাহলে কত হতে পারে? বলবো যে এক লাখের কিছুটা বেশি সামথিং। তাহলে বুঝতেই পারছেন যে গাড়ি কিন্তু শুধু ইঞ্জিন যদি কেউ নেন তাহলে এক লাখের কিছু বেশি আপনাদেরকে গুনতে হবে। আর ট্রলি সহকারে তিন ষাট চাওয়া দাম, এরপরেও কিন্তু দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।